বন্ধু, আমাদের সমাজে সবাই একই কথা বলে, কষ্ট করে টাকা জমাও আর ব্যাংকে রাখো। কিন্তু আমি তোমাকে আজ একটা অন্য কথা বলবো। তুমি কি কখনো নিজেকে প্রশ্ন করেছো, আমার জমানো টাকা কি বাজারে মূল্য বৃদ্ধির চেয়েও দ্রুত বাড়ছে, নাকি তা প্রতি বছর চুপিসারে মূল্য হারাচ্ছে? তোমার এই অল্প বয়সে হাতে হয়তো খুব বেশি টাকা নাই, কিন্তু তোমার হাতে যা আছে সেটা পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ, তা হলো সময়। তোমার এই সম্পদকে কাজে লাগানোর সুযোগ তুমি কেবল এই বয়সেই পাচ্ছ। আজ আমি তোমাকে বলবো কিভাবে তোমার এই সামান্য পুঁজিকে এমনভাবে ইনভেস্ট করবে যাতে তোমার টাকা তোমার জন্য একজন বিশ্বস্ত কর্মী হিসেবে কাজ করে। তুমি কি প্রস্তুত তোমার ভবিষ্যতে সবচেয়ে স্মার্ট সিদ্ধান্তটি নেওয়ার জন্য? তবে চলো শুরু করি। শোনো, ইনভেস্টমেন্টের জগতে একটি আসল জাদু আছে, তার নাম হলো কম্পাউন্ডিং। বিখ্যাত পদার্থবিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন একে বলেছিলেন পৃথিবীর অষ্টম আশ্চর্য। এই ম্যাজিক হলো লাভের লাভ, অর্থাৎ তুমি যেটুকু লাভ করো সেই লাভও আবার ইনভেস্ট হয় এবং আরও বেশি লাভ তৈরি করে। অনেকটা বরফের বল গড়িয়ে যাওয়ার মতো, যত গড়ায় তত বড় হতে থাকে। কিন্তু কম্পাউন্ডিংয়ের এই জাদু কখন সবচেয়ে বেশি কাজ করে? যখন তার কাছে যথেষ্ট সময় থাকে। চলো তোমাকে গাণিতিকভাবে বোঝাই। ধরো তোমার বন্ধু পঁচিশ বছর বয়সে ইনভেস্ট শুরু করলো এবং চল্লিশ বছর বয়সে ইনভেস্ট বন্ধ করলো, মোট পনেরো বছর। আর তুমি মাত্র একুশ বছর বয়সে শুরু করলে এবং চল্লিশ বছর বয়সে বন্ধ করলে, মোট উনিশ বছর। তোমরা দুজনেই যদি মাসে পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করো এবং বার্ষিক বারো পার্সেন্ট হারে লাভ পাও, জানলে অবাক হবে তোমার বন্ধুর চেয়ে তুমি প্রায় আট থেকে দশ লক্ষ টাকা বেশি পাবে। কারণ তোমার অতিরিক্ত চার বছর তোমার টাকাটাকে অনেক আগে থেকেই কম্পাউন্ডিংয়ের পথে বসিয়ে দিয়েছে। ওই চার বছর তোমার জন্য হাজার হাজার টাকা তৈরি করেছে, যা তোমার বন্ধু কখনো ধরতে পারবে না। সুতরাং তোমার হাতে থাকা সামান্য একশো টাকা ম্যাজিক দেখাতে পারে যদি তুমি তাকে যথেষ্ট সময় দাও। তোমার বয়স যত কম, কম্পাউন্ডিংয়ের ক্ষমতা তোমার তত বেশি। তোমার টাকা আজ তোমার থেকে বিচ্ছিন্ন নয়, বরং তোমার ভবিষ্যতের বীজ, তাকে বপন করো। এবার আর কোনো অজুহাত নয়। স্মার্ট ইনভেস্টমেন্ট মানেই রাতারাতি ধনী হওয়া নয়, এটা হলো ধারাবাহিকতা। তোমার স্মার্ট ইনভেস্টমেন্টের যাত্রা শুরু করার জন্য এই চারটি স্তম্ভকে তোমার জীবনে প্রতিষ্ঠা করো। মানসিকতা পরিবর্তন। প্রথমেই তোমার ভাবনার পরিবর্তন করো। নিজেকে আজই জিজ্ঞেস করো, আমি কি ভোক্তা নাকি মালিক? প্রতিবার যখন তুমি কিছু কিনতে যাচ্ছ তখন নিজেকে প্রশ্ন করো, এই টাকা দিয়ে কি আমি একটা কোম্পানির অংশীদার হতে পারতাম? তোমার আয়ের একটি নির্দিষ্ট অংশ আজই ইনভেস্টমেন্টের জন্য আলাদা করো, বাকি টাকা খরচ করো। এটাকে বলা হয় আগে নিজেকে মূল্য দাও। এই অভ্যাসটি তোমার আর্থিক স্বাধীনতার ভিত্তি। জ্ঞানের প্রাচীর তৈরি করো। ইনভেস্টমেন্টের জটিল মনে হয় কারণ তুমি এখনও শেখোনি। স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ড, সরকারি বন্ড, এই বিষয়গুলো কঠিন নয়। তোমার অবসর সময় সোশ্যাল মিডিয়ার রিলস না দেখে দৈনিক মাত্র পনেরো মিনিট এই বিষয়গুলো নিয়ে পড়ো। বিভিন্ন ইনভেস্টমেন্টের সুবিধা, ঝুঁকি এবং ট্যাক্সের নিয়মগুলো বোঝো। মনে রেখো, তোমার জ্ঞানই হলো তোমাকে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে রক্ষা করার মূলধন। সুরক্ষা নিশ্চিত করো। ঝুঁকি নেওয়ার আগে নিজের সুরক্ষা ব্যবস্থা করো। কমপক্ষে ছ মাসের জীবন ধারণের খরচ একটি আলাদা সেভিংস অ্যাকাউন্টে জমা করো। এই জরুরি তহবিল তোমার জীবনে যে কোনো হঠাৎ বিপদ তোমাকে সামলে দেবে এবং তোমাকে নির্ভয়ে বড় ইনভেস্টমেন্টের পথে স্থির থাকতে সাহায্য করবে। এসআইপি এর শক্তি ব্যবহার করো। তোমার কাছে একবারে লক্ষ টাকা নাই, দরকার নাই, তুমি মাসে মাত্র পাঁচশো টাকা বা হাজার টাকা দিয়েও শুরু করতে পারো। এসআইপি হলো ছোট ছোট পদক্ষেপের শক্তি। এটি তোমাকে বাজারের অস্থিরতা থেকে রক্ষা করে এবং তোমার নিয়মিত ইনভেস্টমেন্টের অভ্যাস তৈরি করে। এই ছোট অভ্যাসই তোমার ভবিষ্যতের জন্য বিশাল সম্পদ তৈরি করবে। বিশ্বাস করো, এটাই হচ্ছে সত্যি। বন্ধু, তোমার এই মূল্যবান সময় আর কখনো ফিরে আসবে না। তুমি কি চাও আজ থেকে কুড়ি বছর পর আফসোস করতে? নাকি তুমি তোমার চারপাশে মানুষদের দেখাতে চাও যে তুমি তোমার ভাগ্যটা নিজেই লিখেছ? তোমার স্বপ্ন পূরণের পথে আর এক মুহূর্ত নষ্ট করো না। তোমার অল্প বয়সের এই শক্তিকে কাজে লাগাও, এখনই শুরু করো। তুমি যদি এই চ্যালেঞ্জে নিতে প্রস্তুত হও তাহলে কমেন্টে লিখে জানাও, আমি শুরু করছি। আর এই ভিডিওটা শেয়ার করো সেই সমস্ত বন্ধুদের সাথে যাদের জীবন বদলে দেওয়ার জন্য এই মোটিভেশন খুব দরকার। আর তোমার ইনভেস্টমেন্টের যাত্রা সফল করতে আরও টিপস এবং অনুপ্রেরণার জন্য সাবস্ক্রাইব করো মেঘনাথ মোটিভেশন কুইন। তোমার এই মূল্যবান সময় দেওয়ার জন্য এবং তোমার সাফল্যের যাত্রায় আমাকে পাশে রাখার জন্য আমার পক্ষ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ।